আসসালামু আলাইকুম ভাইজানেরা, কি অবস্থা? দেখেন এই যে তিনটা চারটা করে যে কার্টুন আমরা দেশে যাওয়ার সময় নিয়ে যাই, অথচ এই কার্টুনের মধ্যে দেখা যায় যে লোকটা যে কার্টুনগুলো নিচ্ছে তার জন্য কোনো কিছুই নেই। এটা আমি নিজেও মানে বুঝতে পারি। আর আজকের ফ্লাইট আসলে ঢিলা, বাংলাদেশে ঘূর্ণিঝড়ের কারণে। বিমান বাংলাদেশের ফ্লাইট হওয়ার কথা ছিল রাত্রে একটায়, সেই ফ্লাইট এখনও হয়নি। যাই হোক, কিছুক্ষণ আগে দেখলাম এক চাচা বারোটা কার্টুন দিছে, তার দুই বাচ্চা, তার ওয়াইফ এবং সে মিলে। তো আমি দেখলাম যে চাচার মাথায় সমস্যা, চাচা কার্টুন উঁচা করতে পারে না। অথচ ওই চাচা, আমার মনে হয় চাচার দুখান প্যান্টও নাই ওটার ভিতরে। সত্যি কথা, চাচার মাথায় দিয়ে সমস্যা দেন, খালি তিন কার্টুন চারি কার্টুন নাও নাও ডালের মতো তলে। বাড়িতে গেলে বুঝবা, এ কইব যে এরে দিল না, ও কইব ওরে দিল না, পুরা সৌদি আরব ধরে লয়ে গেল, লাভ নেই। আর ফ্লাইট ঢিলা হইলে একটাই সবচেয়ে বড় কষ্টকর বাচ্চাদের। দেখেন না, সে এখন মোবাইলে ব্যস্ত হয়ে গেছে। আর এই যে একজন ঘুমায়। হুম।